Hey trader, আপনি কি জানেন যে প্রায় আশি পার্সেন্ট ট্রেডার তাদের টাকা মার্কেটে হারিয়ে থাকে? It's crazy, right? তাহলে আপনি কি আপনার নিজের ট্রেডিং সাফল্যকে নিয়ে ছিনিমিনি করছেন? আসুন আজ এই বিষয়ে একদম খুঁটিনাটি সব কিছু ব্রেকডাউন করা যাক। অলরাইট, আসুন Overtrading সম্পর্কে কিছু কথা বলি। এটি এমন একটি শব্দ যা একদম সবারই পরিচিত, সবাই এই সম্পর্কে শুনছেন, কিন্তু এর আসল কি অর্থ তা পুরোপুরি কেউই ঠিকভাবে জানেন না। Overtrading ট্র্যাপে আপনি ঠিক তখনই পড়েন যখন আপনি মার্কেটে অতিরিক্ত খুব ঘন ঘন ট্রেড করেন অথবা মার্কেটে খুব বেশি সময় ধরে বসে থাকেন। এটা সম্ভবত হয় আপনার সবসময় এই যে ভিতরে যে একটা ভয় কাজ করে এবং অতিরিক্ত উত্তেজনা, এই দুইটা কারণেই সিম্পলি এটা হয়ে থাকে। Overtrading সম্পর্কে আপনার সঠিক ধারণা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এই ট্রেডিং জার্নি থেকে বা ট্রেডিং জগৎ থেকে সবাই কিন্তু সফল হতে চায়। এই জন্য হচ্ছে Overtrading সম্পর্কে অবশ্যই আপনার সব কিছু জানা খুবই আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে Overtrading আসলে কি? এটা শুধু অনেক বেশি ট্রেড করার থেকেও বেশি কিছু। এটা এমন একটা বিষয় যে আপনি মার্কেটের ভেতর আপনি ট্রেড করতে থাকেন, মার্কেটের যে কৌশল, মার্কেটের যে স্ট্র্যাটেজি, মার্কেটের যে সিম্পল লজিক, তার থেকে আপনি বের হয়ে যান। মানে হচ্ছে মার্কেটের সাথে আপনার কোনো সামঞ্জস্যতাপূর্ণতা থাকে না, আপনি জাস্ট আপনার মতো জাস্ট ট্রেড করে যাইতেছেন, জাস্ট ট্রেড করেই যাইতেছেন। এটি হয় কারণ আপনি আবেগপ্রবণ হয়ে মার্কেটে ট্রেড করা শুরু করে দেন, অথবা আপনি মার্কেটে অনেকক্ষণ ধরে বসে আছেন, তার কারণে হচ্ছে আপনি মার্কেটে দেখতেছেন যে আমার এখন ট্রেড করা জরুরি, আপনি এই জন্য হচ্ছে তখন ট্রেড করা শুরু করে দেন। দিন শেষে এর ফলে ক্ষতিগ্রস্ত হয় কেউ না, আপনি হন তো হনই, আপনার সাথে আপনার যে অ্যাকাউন্টের ব্যালেন্স আছে এইটাও ব্যাপকভাবে একদম ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কজ আপনি Overtrading করলে পরে আপনার মার্কেটে তো আপনি স্ট্র্যাটেজির সাথে ট্রেড করতেই পারতেছেন না, তার সাথে কিন্তু আপনার ব্যালেন্সটাও নিচের দিক যাইতেছে। কজ আপনি জাস্ট চাইতেছেন প্রফিট করতে, বাট আপনি আসতেছেন নিচের দিকে, আপনি উল্টা লস করতেছেন। আপনি Overtrading ফলে এই যে একটা বিশাল একটা ধাক্কা আপনার ব্যালেন্সের ভিতর, এটা কিন্তু আপনি সঠিকভাবে অনুভব করতে পারবেন। আপনি কিন্তু একটা ট্রেড করতেছেন এটা দ্বিতীয়বার ভাবতে পারেন, বাট আপনি ভাবেন না, কজ এটা এমন একটা চক্র যা আপনার মানে ভাঙ্গা একদমই অসম্ভবের মতো হয়ে যায়। মানে অসম্ভব না, বাট অসম্ভবের মতো একদম হয়ে যায়। খুবই কঠিন একটা এই চক্রটা। এখন Overtrading পিছনে মনস্তাত্ত্বিক কারণগুলির মধ্যে একটু গভীরে ডুব দেওয়া যাক, ঠিক আছে? তো এটি প্রধান একটি অপরাধী হলো ফোমো, মানে হচ্ছে হারিয়ে যাওয়ার ভয়। আমরা সবাই সেখানে ছিলাম, তাই না? আমরা সবাই কিন্তু ছিলাম এইখানে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্ক্রল করছেন, অন্য সকলকে অর্থ উপার্জন করতে দেখতেছেন, মানে সবাই শুধু টাকা কামাইতেছে তো কামাইতেছে, আপনি মানে দেখে আপনার মাথা পুরা ব্রেন ওয়াশ হয়ে গেছে। আপনি ওটা দেখতেছেন, সিম্পলি দেখার পর কি করতেছেন, আপনি আপনার ট্রেডিং অ্যাকাউন্টে চলে যাইতেছেন যে উনি এত টাকা কামাইতেছে, আমি এখন ঢুকি, আমিও এখন একটা ট্রেড করেই আসি, মানে একটা করেই আসি। তো ওই যে তখন থেকে একটা চিন্তা আপনার মাথায় একটা ঢুকে পড়লো, মানে আপনি প্রফিট দেখলেন, আপনি তো লসটা দেখলেন না, একটা জায়গায় আপনি দেখলেন ট্রেড করতেছে, আপনার শুধু প্রফিটটাই দেখাবে, আপনাকে লসটা দেখাবে না।
তো সিম্পলি আপনি যখন ওই প্রফিটের মুখটা দেখে ঢুকলেন আপনার ব্রোকারে, বাট আপনি করলেন লস, তো আপনার মাথায় ওইটা তো সেট আপ ছিল না। তো হুট করে যখন আপনার লসটা ঢুকে গেল তখন কিন্তু আপনার জন্য এটা একটা বিপজ্জনক একটা বিষয় হয়ে আপনার সামনে কিন্তু এটা দাঁড়ায়। এই অতিরিক্ত লাভের যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটা আপনার যে আপনার যে একটা অ্যানালাইসিস আছে সেই অ্যানালাইসিসের ভিতর আপনার কালো মেঘের একটা ছায়া আসতে পারে, আসতে পারে কি আইসে যাবে, ঠিক আছে। তো এর ফলে আপনি কি করবেন, একদম মানে যেটা ট্রেড করার ক্যান্ডেল না আপনি সেইটাও ট্রেড করতেছেন, cause you are mad now, you are the মানে আপনি ওইখান থেকে মোটিভেশন পাইছেন। তো মোটিভেশন পেয়ে আপনি সিম্পলি আপনার অ্যাকাউন্টের সাথে ছিনিমিনি খেলতেছেন তো খেলতেই আছেন। আপনি যদি দ্রুত এই বিষয়ে সতর্ক না হন তবে এই রোমাঞ্চকর বিষয়টা আপনার জন্য দ্রুত দুঃস্বপ্নে পরিণত হতে বেশিক্ষণ আর লাগবে না, ঠিক আছে। তো এই বিষয়ে আপনাকে অবশ্যই সবসময় সচেতন থাকতেই হবে। আমাকে এবার একটা গল্প শেয়ার করতে দিন, যেটা আমি খুব কাছের থেকে দেখছি। আমাদের একটা মেম্বার ছিল, তার নামটা আমি না বলি। তো উনি মানে প্রথম দিক দিয়ে যখন আমাদের গ্রুপে আসছিল তো উনি অতিরিক্ত ভালো ছিল, মানে উনি সবসময় সব কিছু মেনটেন করতো, একদম প্রপার মানি ম্যানেজমেন্ট করতো, Overtrading করতো না, সবসময় ট্রেডিংয়ের জন্য অপেক্ষা করতো, ভালো একটা কখন ভালো একটা মোমেন্ট আসে, ভালো একটা টাইম আসে, ভালো একটা টাইম আসে, তার জন্য তিনি সবসময় ওয়েট করতেন, ঠিক আছে। মানে তার ভিতরে এই জিনিসটা সবসময় ভালো ছিল, আমি তাকে অনেক সুনাম করতাম, প্রশংসা করতাম। কিন্তু হঠাৎ করে তার ভিতর যে লাভের যে আকাঙ্ক্ষাটা, এটা হঠাৎ করে বাইরে গেল, মানে উনার আর ভাল লাগতেছে না, আপনি এত কম কম করে করতেছি, ওই যে বাইরে যে গেল তারপর থেকে উনি মানে অতিরিক্ত ট্রেড করা শুরু করতে শুরু করছে। আপনি উনি হচ্ছে একদম লাভের আশায় এমন একটা পর্যায়ে চলে গেছিল যে উনার ব্যালেন্স আর গ্রো করা তো দূরের কথা, একদম মানে আরও নিচের দিক যাচ্ছিলো। একটা সময় ওনার ব্যালেন্স একদম ফাঁকা হয়ে যায়। উনি কান্নাকাটি করে আমাকে একটা সময় মেসেজ দেয় যে ভাই আমার সাথে এইটা হইলো কেন হইলো? অবশ্যই উনি এই যে অতিরিক্ত লোভ করতো, মার্কেটের ভিতর অতিরিক্ত বসে থাকা শুরু করলো, মার্কেটে আপনার কোনো অ্যানালাইসিস কোনো কিছু দেখলো না। মেইনলি আসলে শুরুটা হইলো কই থেকে? শুরুটা হইলো অতিরিক্ত লোভের জন্য, মানে উনি একদিনে কোটিপতি হওয়া চাই হইতে চাইছিল, যার কারণে হচ্ছে সিম্পল এই শেষ পর্যন্ত এই পরিণতিটা তার দেখতে হলো, তার তার সাথে হইলো। তো অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ট্রেডিং করার সময় কখনো এই আবেগপ্রবণভাবে আপনি ট্রেডিং করবেন না, কারণ কারোর সাথে উৎসাহী হয়েও ট্রেডিং করবেন না। আপনি কোথাও দেখলেন যে আপনি অনেকেই অনেক প্রফিট করতেছে, আপনি দেখলেন সেটা, আপনি সেটা দেখে ওইখানে রেখে দেন, দেখলেন ভালো কথা, ওনার অন্য ভিডিও দেখেন, আপনি ওইটা দেখার পর আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ঢুকে যান না, কখনো এই ভুলগুলা করবেন না। দেখুন এগুলা এমন একটা জিনিস যে আমি আপনাকে হাজার বইলেও আটকাইতে পারবো না, এটা এমন একটা নেশা যে আপনি হাজার চাইলেও নিজে ওকে আটকায় রাখতে পারবেন না। বাট আপনাকে ওই মেন্টালিটিটা ক্রিয়েট করতে হবে আপনার ভিতরে। কজ আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনার সাথে যদি আমি কানেক্টেড হইতে পারি তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন সব কিছু আজকের ভিডিওতে।
তো আপনি এগুলা সবসময় সতর্ক থাকবেন যখনই আপনার সামনে এরকম ভিডিও আসবে। আপনার যদি বেশি ভয় লাগে অ্যাভয়েড করে দেন যে আমি এগুলা এত সব ভিডিও দেখবো না সবসময়, ঠিক আছে? আপনি অনেক গ্রুপে দেখতে পারেন যে অনেকেই অনেক প্রফিট করতেছে, আপনি একদম ঝাঁপিয়ে পড়তেছেন, কোনো কিছুভাবে মানে কোনোভাবে কোনো কিছু ভেরিফাইও করতেছেন না। এগুলা জিনিস আপনার ভিতরে আরও উত্তেজনা ক্রিয়েট করে ফেলে যে ভাই আমি তো প্রফিট করতে আসছি, প্রফিটই করব। But at the same time at that moment আপনার সাথে যখন লসটা হয়ে যায় আপনি আর সেটা অ্যাকসেপ্ট করতে পারেন না। তা না পারার কারণেই হচ্ছে এইগুলা, because আপনাকে তো আর লসটা দেখায় নাই, উনি কিন্তু আপনাকে প্রফিটটাই দেখাচ্ছে। এই জন্য হচ্ছে সব কিছু করার আগে একটু ভেবে চিন্তা করবেন, তাহলে আপনার সাথে এই যে একটা ওভার ট্রেডিংয়ের যে একটা ক্যালমা জিনিসটা, এই জিনিসটা আর আশা করি আপনার সাথে হবে না। কখনো ট্রেডিং মার্কেটকে আপনাকে কন্ট্রোল করতে দিবেন না, আপনি মার্কেটকে সবসময় কন্ট্রোল করবেন। তো আজকের ভিডিওতে আপনি কি শিখতে পারলেন? Overtrading আসলে একটা বিপজ্জনক ফাঁদ, যেটা ট্রেডিং আপনার যে মন মানসিকতা আছে তার সাথে একদম ছিনিমিনি খেলে আপনাকে নিয়ে একদম। এর ফলে আপনার যে ব্যালেন্স আছে এইটার উপর ব্যাপক পরিমাণে একটা ক্ষতি আপনি দেখতে পারেন। তো আপনাকে অবশ্যই এই জিনিসগুলো আপনাকে শনাক্ত করতে হবে এবং এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, শৃঙ্খলা কিন্তু সব কিছু চাবিকাঠি। শৃঙ্খলা আপনার ভিতর সবসময় বজায় রাখবেন, ঠিক আছে? তো ট্রেডিংয়ের জন্য আপনি সবসময় একদম কঠোর নিয়ম সেট করে ফেলুন এবং বিরতি নিন। ভয় বা উত্তেজনাকে কখনো আপনার এই ট্রেডিংকে কন্ট্রোল করতে দিয়েন না, আপনি জাস্ট নিজেকে কন্ট্রোল করেন, আপনি এগুলা থেকে বের হয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আপনার কাছ থেকে এবার শুনতে চাই এই ওভার ট্রেডিংয়ের যে বিষয়টা, এটা কি আপনার সাথেও হয়? অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানান যে আসলে আপনার সাথে ওভার ট্রেডিংয়ের এই সমস্যাটা হয় কিনা, হইলেও আপনি কিভাবে সেটা আসলে প্রবলেমটা ফেস করছেন, আপনি অবশ্যই কমেন্টে জানান, অথবা আমাদের গ্রুপে জয়েন হয়ে আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কথা বলতে পারেন এই বিষয়ে, অথবা যে কোনো বিষয়ে আপনি কথা বলতে পারেন। তার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, কজ এইরকম ভিডিও, অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে পাওয়া যাবেন আপনি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।